আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বলল, ইরকাম মানা, সন্তান তুমি আমাদের সাথে নৌকার মধ্যে চলে আসো। কিন্তু নাফরমান সন্তান বাবার কথা শুনল না, বরং বাবার মুখের উপরে কড়া জবাব দিয়ে বলল, ক্বালা সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। নাফরমান সন্তান বাবার মুখের উপরে জবাব দিয়ে বলল, না, আমি আপনার ওই নৌকায় যাব না, বরং আমি ওই উঁচু পাহাড়ের চূড়ায় গিয়ে দাঁড়িয়ে যাব, যেখানে আপনার পানি আমাকে স্পর্শ করতে পারবে না। নবী নূহের সন্তান যখন বাবার মুখের উপরে কড়া জবাব দিয়ে দিল, এক পর্যায়ে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো জানেন আজকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা দুনিয়ার মধ্যে তিনি প্লাবন দিয়েছেন, তামাম দুনিয়া প্লাবিত হয়ে যাবে, পৃথিবীর কোন মানুষ ইমানদার ছাড়া কেউ বাঁচতে পারবে না। এক পর্যায়ে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলল, ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম ওয়া হালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে তো ডাক দিল, নৌকায় আসলো না। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আজকের এই দিনে আল্লাহ রব্বুল আলামিন যাদের প্রতি দয়া করবে, যাদের প্রতি রহম করবে, শুধু তারাই বাঁচতে পারবে, এছাড়া কেউ আজকে এই দুনিয়ায় বাঁচতে পারবে না। নাফরমান সন্তান পিতার কথা শুনল না। এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন বড় একটা ঢেউ দিয়া দিল। ঢেউয়ের মাঝে তার সন্তান কেনান পানির মধ্যে চলে গেল, বাবা আর সন্তানের মধ্যে তফাৎ হয়ে গেল, সন্তান আর বাঁচতে পারল না। তাহলে আল্লাহ তাআলা এই ইতিহাস দ্বারা পৃথিবীর মানুষকে মেসেজ দিল, পৃথিবীর মানুষ শোনো, হেদায়েতের মালিক কেবলমাত্র আমি আল্লাহ, সুতরাং তোমরা শোনো, কোন নবী, কোন পয়গাম্বার, কোন ওলামায়ে কেরাম তোমাদেরকে হেদায়েত দিতে পারবে না। তবে হ্যাঁ, তোমরা যদি কোরআন সুন্নাহর কথাগুলো মেনে নাও, তবে তোমাদের জন্য এটা হেদায়েতের একটা মাধ্যম হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য কোরআন সুন্নাহ যত কথা আমরা শুনবো, প্রত্যেকটা কথা আমাদের জানা পরে মানার দরকার আছে না নাই বলেন? জানলাম কিন্তু মানলাম না, কোনো লাভ হবে না। এই জন্য জানার পরে যদি কেউ নিয়ত করে, আল্লাহ আজকে যতটুকুন জানলাম, আল্লাহ মানার নিয়তে আমলের নিয়তে শুনলাম, আল্লাহ পাক তার দিলের ভিতরে হেদায়েত নামের নূর ঢেলে দিবে। সুবহানাল্লাহ পড়বেন না?
এজন্য আমার ভাইরা বন্ধুরা, শুধু নবী নূহ না, নবী ইব্রাহিম না, নবী ঈসা না, কোন নবী হেদায়েতের মালিকানা আল্লাহ পাক কোন নবীকে দান করেন নাই। স্বয়ং তেনার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দান করেন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেবের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, প্রায় গড়গড়া শুরু হয়ে গেছে, এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কাছে চলে গেল। চাচার কাছে গিয়ে দাওয়াত দিল, চাচা আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান, হাসরের ময়দানে আমি নবী আপনার ভাতিজা আল্লাহর কাছে সুপারিশ করে যাতে করে আপনাকে জান্নাতে নিয়ে যাইতে পারি। নবীজি তার চাচা আবু তালেবকে কালেমার দাওয়াত দেয়। উল্টা দিকে আবু জাহাল এবং তার সঙ্গ পাঙ্গা তারাও সেখানে গিয়েছে, তারাও তাদের দলের দাওয়াত দেয়। হে আবু তালেব, সারা জীবন তুমি তোমার বাপ দাদার ধর্মের উপরে থাকলা, আজকে তুমি কিভাবে তোমার ভাতিজার ধর্ম নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবা? তুমি যদি তোমার ভাতিজার ধর্ম নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাও, পৃথিবীর মানুষ বলবে আবু তালেব শেষ মুহূর্তে মৌতের সময় তার ভাতিজার ধর্মকে গ্রহণ করে বিদায় নিয়ে চলে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এদিকে নবীজি দাওয়াত দেয়, অপর দিকে আবু জাহেল এবং তার সঙ্গ পাঙ্গারা দাওয়াত দেয়। এক পর্যায়ে আবু তালেবের জবান থেকে বের হয়ে গেল, ভাতিজা মুহাম্মদ শুনো, আমি তোমার খোদার উপরে ঈমান আনবো না, বরং আমি আমার বাপ দাদার ধর্মের উপরে থেকে গেলাম। এই মুহূর্তে আবু তালেবের জানটা কবজ করা হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কান্না করতেছেন, দু চোখের পানি ছেড়ে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে সান্ত্বনা দিয়ে দিন। আল্লাহ পাক বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ পাক আয়াত নাজিল করলেন আর জানায় দিলেন, তার নবীকে বললেন, নবীজি আপনি চাইলেই কাউকে হেদায়েত করতে পারবেন না, কারণ আপনাকে হেদায়েতের দায়িত্ব দেওয়া হয় নাই। কে হেদায়েত পাবে আর কে পাবে না সেটা আমি আল্লাহ পাক জানি, হেদায়েতের মালিক তো আমি আল্লাহ। সুতরাং হেদায়েত কে পাবে কে পাবে না এটা কে জানেন বলেন? আল্লাহ। তবে হ্যাঁ, তারা হেদায়েত পাবে যারা কোরআন সুন্নাহর কথাগুলো মানবে। সেদিন যদি রসুলের চাচা আবু তালেব নবীজির দাওয়াতকে গ্রহণ করত, আচ্ছা বলেন তো সে কি হেদায়েত পাইতো না?
অবশ্যই পাইতো। সে গ্রহণ না করার কারণে হেদায়েত প্রাপ্ত হয় না।
অবশ্যই পাইতো, সে করার কারণে হেদায়েত প্রাপ্ত হয়।
সুতরাং আমরা কোরআন সুন্নাহ যতটুকুন শুনি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করে, সকলে বলে আমিন।
সুতরাং কোরআন সুন্নাহ আল্লাহ তাআলা সকলকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করে।